তোমায় নিয়ে হাজারো কবিতা হাজারো বার দেখতে মন চাই তোমার ওই ছবিটা চোখ দেখি আমি তুমি হিন ছায়াটা কিভাবে কাটে বলো তোমার প্রতি মায়াটা যতই দেখি ততই বারে তোমার প্রতি মায়া সারা জীবন থেকে যায় তুমি আমার বৃক্ষ ছাড়া ছায়া বুড়ের আলোয় তুমি আমার হাজার সূর্যের কিরণ আমার জীবনে তোমার জন্য নেই কোনো বার হঠাৎ বৃষ্টি নামলে জানলায় বাড়িয়ে দিও তোমার দুটি হাত আমি বৃষ্টি হয়ে খুঁজবো তোমায় ছোঁয়ার জুহাত ভালোবাসা কাকে বলে তা হয়তো আমি জানি না তবে তোমায় ছাড়া একটা মুহূর্ত মনটা আমার মানে তোমার হাসিতে হাসি আমি হাসি পুরো পৃথিবী কান্না তোমায় মানায় না প্রিয় আমার ছো তুমি ফুল তবে তোমায় ভাবি কাঁচা ফুলের কলি প্রতিটা দিন তোমাকে নিয়ে হাজারো কথা বলি চাচ্ছুতে পারি না হাজারো মাইল দূরত্ব তাই তোমায় বুকে রাখি সেটার দিয়ে গুরুত্ব সন্ধ্যা হলে ডুবে যায় দুনিয়ার আলো আলো হয়ে ছায়া দিব যতই হোক না কালো হাত ছেড় না মায়া জড়িয়ে তোমার জালে বন্দি হাজার বিচ্ছেদের পর আবারও চাই তোমার সাথে সন্ধি বিশ্বাস তুমি নিঃশ্বাস তুমি তুমি আমার ছায়া ভালোবাসি তোমায় সারা জীবন থেকে বিচিত্র অদ্ভুত মায়া